বন্ধুরা, এগুলো হচ্ছে আজ এখন শীত বলে এই ফুলগুলো দেখো কত বড় বড়, তাই না? এগুলো হচ্ছে শীতের ফুল, খুব বড় বড়। এগুলো হচ্ছে ড্রাগন গাছ। এটা আমার বাড়িতে হয়েছিল, আমার মামার বাড়ির লোক নিয়ে এসছে, মানে আমার মামার বাড়ির মামা নিয়ে এসছে, বুঝতে পারলে? আর মামা নিয়ে এসছে এখন। আর তোমাদের ছাদ বাগানটা দেখাচ্ছি ঘুরে ঘুরে ঘুরে। দেখো কত বড় সাইজের একটা ফুল তোমাদের দেখাচ্ছি। এত বড় সাইজের ফুল আমি জানি না, কত বড় সাইজের একটা ফুল এখানে ছিল। চলো তোমাদের দেখাই। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় সাইজের নয়নতারা, সব থেকে বড়, বুঝতে পারলে? এখন আমরা একটু নিচে যাব, চলো নিচে যাই। আর তোমাদের একটা গোলাপ ফুলও দেখাই। তোমাদের দেখা এই এক্ষুনি এটা একটা ভিডিও ছাড়লাম, সেখানে গোলাপ ফুল দেখিয়েছি। তাও তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো, এই ভিডিওটা দেখতে পারো। আর অবশ্যই লাইক শেয়ার করবে। দেখো কত সুন্দর একটা ফুল। চলো আমরা যাই এখন এই ফুলগুলো দেখতে দেখতে। আর এই এই ফুলটা দেখো, মানে সো কিউট। আর সেইগুলো দেখো, এখানে দুটো হয়েছে, এখানে একটা পিঙ্ক কালারের একটা ফুল হয়েছে। এটা না পিঙ্ক কালারের, দেখো এইখানে দেখো একটা পিঙ্ক কালারের ফুল না, দেখো এইখানে দেখো একটা সাদা হোয়াইট কালারের রোজ, হোয়াইট রোজ। চলো আমরা নিচে যাই। এটা হচ্ছে আমাদের কন্টাই। হচ্ছে কন্টাই, এটা হচ্ছে আমার ভাই, বুঝতে পারলে? কে বলো তোমার ভাই? ভাইকে দেখাচ্ছি, দাঁড়াও পাঁচ মিনিট অপেক্ষা করো, তোমাদের ভাইকে দেখাচ্ছি। আর দেখো লালটা যে পরেছে, লাল জামা, সে হচ্ছে আমার ভাই। এই যে লাল জামা একটা পরেছে না, আজকে যেহেতু ক্রিসমাস তাই লাল জামা পরেছে সবাই। এটা হচ্ছে আমাদের কন্টাই শহর, দেখেছো একটা। আর দেখো এই যে একটা বাচ্চা মেয়ে না, এই যে বাচ্চা মেয়েটা হাত দেখাচ্ছিল এখানটা, সে হচ্ছে আমার মামার মেয়ে। এই যে বাচ্চা মেয়েটা বেরোলো, এই বাচ্চা মেয়েটা হচ্ছে আমার মামার মেয়ে, আর সে হচ্ছে আমার ভাই, বুঝতে পারলে? এখন চলো না আমি